আল কোরআনের আলোয় তুমি জিহাদটাকে বুঝে নাও, কথা কলম ছেড়ে দিয়ে অস্ত্র হাতে তুলে নাও।
অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও। আল কোরআনের আলোয় তুমি জিহাদটাকে বুঝে নাও, কথা কলম ছেড়ে দিয়ে অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও। আল কোরআনের আলোয় তুমি জিহাদটাকে বুঝে নাও, কথা কলম ছেড়ে দিয়ে অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও।
কুকুর যেথায় অস্ত্র নিয়ে তেড়ে আসে তোমার দিকে, সেথায় তুমি অস্ত্রবিহীন কেমন করে লড়বে তাতে?
যেথায় অস্ত্র নিয়ে তেড়ে আসে তোমার দিকে, সেথায় তুমি অস্ত্রবিহীন কেমন করে লড়বে তাতে? কুফর যেথায় অস্ত্র নিয়ে তেড়ে আসে তোমার দিকে, সেথায় তুমি অস্ত্রবিহীন কেমন করে লড়বে তাতে?
ভুলে যাও তুমি ভ্রান্তি প্রলাপ, ওঠো বীর তুমি জয় তোমার।
ভুলে যাও তুমি ভ্রান্তি প্রলাপ, উঠো বীর তুমি জয় তোমার। ভুলে যাও তুমি ভ্রান্তি প্রলাপ, উঠো বীর তুমি জয় তোমার। আল কোরআনের আলোয় তুমি জিহাদটাকে বুঝে নাও, কথা কলম ছেড়ে দিয়ে অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও।
যাদের চাওয়া শহীদ মরণ ভয় পায় না দিতেও জীবন,
ভয় পায় না দিতেও জীবন, ভয় পায় না দিতেও জীবন।
কাবার রবের শপথ নিয়ে লড়ে জীবন বাজি রেখে,
লড়ে জীবন বাজি রেখে, লড়ে জীবন বাজি রেখে। যাদের চাওয়া শহীদ মরণ, ভয় পায় না দিতেও জীবন। কাবার নামের শপথ নিয়ে লড়ে জীবন বাজি রেখে।
বদর উহুদের হাতিয়ার গর্জে উঠাও আরেকবার,
বদর উহুদের হাতিয়ার গর্জে উঠাও আরেকবার, বদর উহুদের হাতিয়ার গর্জে উঠাও আরেকবার।
গর্জে তুলে তামাম জাহান করো তোল পার।
আল কোরআনের আলোয় তুমি জিহাদটাকে বুঝে নাও, কথা কলম ছেড়ে দিয়ে অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও।
রক্ত রাঙা পিছিল পথে খালিদ তারিক মুসা হও,
খালিদ তারিক মুসা হও, খালিদ তারিক মুসা হও।
বীর হামজার মতো তুমি শহীদ হয়ে অমর হও,
শহীদ হয়ে অমর হও, শহীদ হয়ে অমর হও। রক্ত রাঙা পিছির পথে খালিদ তারিক মুসা হও, বীর হামজার মতো তুমি শহীদ হয়ে অমর হও।
শহীদের ওই ঈদগাহে চল মুজাহিদ এগিয়ে,
শহীদের ঈদগাহে চল মুজাহিদ এগিয়ে, শহীদের ঈদগাহে চল মুজাহিদ এগিয়ে।
শহীদ হয়ে শাহাদাতের সুধা করো পান।
আল কোরআনের আলোয় তুমি জিহাদটাকে বুঝে নাও, কথা কলম ছেড়ে দিয়ে অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও। আল কোরআনের আলোয় তুমি জিহাদটাকে বুঝে নাও, কথা কলম ছেড়ে দিয়ে অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও, অস্ত্র হাতে তুলে নাও।
আমরা খালিদ, আমরা তারিক, আমরা বখতিয়ার, জঙ্গে মাঠে এসেছে মোরা সাবধানে বেঈমান।
আমরা খালিদ, আমরা তারিক, আমরা বখতিয়ার, জঙ্গে মাঠে এসেছি মোরা সাবধান বেঈমান। আমরা খালিদ, আমরা তারিক, আমরা বখতিয়ার, জঙ্গে মাঠে এসেছি মোরা সাবধান বেঈমান।
রক্তে মোদের নবচেতনা, বক্ষে পাক কালাম, আল্লাহ মহান ধ্বনি তুলে যাব সামনে আজ।
রক্তে মোদের নবচেতনা, বক্ষে পাক কালাম, আল্লাহ মহান ধ্বনি তুলে যাব সামনে আজ। রক্তে মোদের নবচেতনা, বক্ষে পাক কালাম, আল্লাহ মহান ধ্বনি তুলে যাব সামনে আজ।
নেই যে কোনো কারণ ভীতির, আল্লাহ জিম্মাদার।
নেই যে কোনো কারণ ভীতির, আল্লাহ জিম্মাদার। জীবন মরণ লড়াই করে শহীদ হব বা। আমরা বখতিয়ার, আমরা খালিদ, আমরা তারিক, আমরা বখতিয়ার, জঙ্গে মাঠে এসেছি মোরা সাবধান বেঈমান। আমরা খালিদ, আমরা তারিক, আমরা বখতিয়ার, জঙ্গে মাঠে এসেছি মোরা সাবধান বেঈমান।
জুলুম শোষণ অত্যাচার সইব না যে আর, আল্লাহ তাআলা দিয়েছে মোদের এমন ইখতিয়ার।
জুলুম শোষণ অত্যাচার সইব না যে আর, আল্লাহ তাআলা দিয়েছে মোদের এমন ইখতিয়ার। জুলুম শোষণ অত্যাচার সইব না যে আর, আল্লাহ তাআলা দিয়েছে মোদের এমন ইখতিয়ার।
ছিলেন যেমন বীর মুজাহিদ শেরে আলী, আল্লাহর রাহে করেছে দ্বার খোলা তরবারি।
ছিলেন যেমন বীর মুজাহিদ শেরে আলী, আল্লাহর রাহে করেছে তার খোলা তরবারি। ছিলেন যেমন বীর মুজাহিদ শেরে আলী, আল্লাহর রাহে করেছে তার খোলা তরবারি। আমরা বখতিয়ার, আমরা খালিদ, আমরা তারিক, আমরা বখতিয়ার, জঙ্গে মাঠে এসেছি মোরা সাবধান বেঈমান। আমরা খালিদ, আমরা তারিক, আমরা বখতিয়ার, জঙ্গে মাঠে এসেছি মোরা সাবধান বেঈমান।
রণাঙ্গনের বিশদ ছোঁয়া আসছে তেড়ে আজ, তবু মুজাহিদের মনে নেই যে কোনো আঁচ।
রণাঙ্গনের বিশাল ছোঁয়া আসছে তেড়ে আর, তবু মুজাহিদের মনে নেই যে কোনো আঁচ। রণাঙ্গনের বিশাল ছোঁয়া আসছে তেড়ে আর, তবু মুজাহিদের মনে নেই যে কোনো আঁচ।
সকল ভীতির পাহাড় ভেঙে যাব সামনে আজ, ছিনিয়ে নেব বিজয় নিশান বাতিলের ওই রাজ।
সকল ভীতির পাহাড় ভেঙে যাব সামনে আজ, ছিনিয়ে নেব বিজয় নিশান বাতিলের ওই রাত। সকল ভীতির পাহাড় ভেঙে যাব সামনে আজ, ছিনিয়ে নেব বিজয় নিশান বাতিলের ওই রাত। আমরা বখতিয়ার, আমরা খালিদ, আমরা তারিক, আমরা বখতিয়ার, জঙ্গে মাঠে এসেছি মোরা সাবধান বেঈমান। আমরা খালিদ, আমরা তারিক, আমরা বখতিয়ার, জঙ্গে মাঠে এসেছি মোরা সাবধান বেঈমান।
জলে স্থলে অন্তরিক্ষে বাতিল রণসাজ, পিছু হটো না কভু তুমি ফেলে শহীদ তাজ।
জলে স্থলে অন্তরিক্ষে বাতিলের রণসাজ, পিছু হটো না কবু তুমি ফেলে শহীদ তাজ। জলে স্থলে অন্তরিক্ষে বাতিলের রণসাজ, পিছু হটো না কবু তুমি ফেলে শহীদ তাজ।
চাই না বাঁচতে হাজার দিন, বাঁচবো একটি দিন, শাহাদাতের সুধা পানে হব সমাসীন।
চাই না বাঁচতে হাজার দিন, বাঁচবো একটি দিন, শাহাদাতের সুধা পানে হব সমাসীন। চাই না বাঁচতে হাজার দিন, বাঁচবো একটি দিন, শাহাদাতের সুধা পানে হব সমাসীন। আমরা বখতিয়ার, আমরা খালিদ, আমরা তারিক, আমরা বখতিয়ার, জঙ্গে মাঠে এসেছি মোরা সাবধান বেঈমান। আমরা খালিদ, আমরা তারিক, আমরা বখতিয়ার, জঙ্গে মাঠে এসেছি মোরা সাবধান বেঈমান। আমরা খালিদ, আমরা তারিক, আমরা বখতিয়ার, জঙ্গে মাঠে এসেছি মোরা সাবধান বেঈমান। আমরা খালিদ, আমরা তারিক, আমরা বখতিয়ার, জঙ্গে মাঠে এসেছি মোরা সাবধান বেঈমান।
মা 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 আমার মা, কেন তুমি বোঝো না মা, কেন তুমি বোঝো না, কেন তুমি বোঝো না মা, কেন তুমি বোঝো না। মা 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 আমার মা, কেন তুমি বোঝো না মা, কেন তুমি বোঝো না। মাখান সার মতো করে মা, তরবারি হাতে তুলে দাও না। খান সার মতো করে মা, আমায় সাজিয়ে দাও না। মজলুম মা বোনের মুক্তি না এনে, মজলুম মা বোনের মুক্তি না এনে, তোমার কোলে ফিরব না মা, তোমার কোলে ফিরব না। মা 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 আমার মা, কেন তুমি বোঝো না মা, কেন তুমি বোঝো না, কেন তুমি বোঝো না মা, কেন তুমি বোঝো না। কাঁদো অঝরে কেন তুমি মা, দোয়া আমারে করে দাও না। কাঁদো অঝরে কেন তুমি মা, আদর আমারে করে দাও না। এ আদর শক্তি সাহস বাড়াবে, এ আদর শক্তি সাহস বাড়াবে, এটাও তুমি কি চাও না মা, এটাও তুমি কি চাও না মা, মা মা আমার মা, কেন তুমি বোঝো না মা, কেন তুমি বোঝো না, কেন তুমি বোঝো না মা, কেন তুমি বোঝো না। তোমার ছেলে শহীদ হবে মা, আল্লাহ যাতে খুশি রবে মা। তোমার ছেলে শহীদ হবে মা, তোমায় নিয়ে জান্নাতে যাবে মা। তাতেও তুমি কি খুশি হবে না, তাতেও তুমি কি খুশি হবে না, আমায় কি সাজিয়ে দেবে না মা, আমায় কি সাজিয়ে দেবে না মা, মা, মা আমার মা।
দিনকে আপন করে ভালো বেসেছে যারা, জীবনের বিনিময়ে জান্নাত কিনেছে তারা। দিনকে আপন করে ভালো বেসেছে যারা, জীবনের বিনিময়ে জান্নাত কিনেছে তারা। শত বিরহ স্মৃতি সূচনা, শহীদের চলে যাওয়া বেদনা। শত বিরহ স্মৃতি সূচনা, শহীদদের চলে যাওয়া বেদনা। না ভোলা স্মৃতি আকাশের তারকা, না ভোলা স্মৃতি আকাশের তারকা। যদিও মুছে গেছে তবুও, তবুও দেয় শুধু যাতনা। দিনকে আপন করে ভালো বেসেছে যারা, জীবনের বিনিময়ে জান্নাত কিনেছে তারা। দিনকে আপন করে ভালো বেসেছে যারা, জীবনের বিনিময়ে জান্নাত কিনেছে তারা। জীবনের চাওয়া পাওয়া সবই ছেড়ে জিহাদি কাফেলায় ঝাঁপিয়ে পড়ে, শহীদি পথের সেই হাত ছানিতে মৃত্যুকে কাছে নেয় হাসি মুখে। জীবনের চাওয়া পাওয়া সবই ছেড়ে জিহাদি কাফেলায় ঝাঁপিয়ে পড়ে, শহীদি পথের সেই হাত ছানিতে মৃত্যুকে কাছে নেয় হাসি মুখে। না ভোলা স্মৃতি আকাশের তারকা, না ভোলা স্মৃতি আকাশের তারকা। যদিও মুছে গেছে তবুও, তবুও দেয় শুধু যাতনা।
দিনকে আপন করে ভালো বেসেছে যারা, জীবনের বিনিময়ে জান্নাত কিনেছে তারা। দিনকে আপন করে ভালো বেসেছে যারা, জীবনের বিনিময়ে জান্নাত কিনেছে তারা। জীবনের বিনিময়ে জান্নাত কিনেছে তারা।
বৃথা যেতে দেব না শহীদের রক্ত, আমরা বীর মুজাহিদ দৃঢ় প্রতিজ্ঞ।
বৃথা যেতে দেব না শহীদের রক্ত, আমরা বীর মুজাহিদ দৃঢ় প্রতিজ্ঞ। মানব না কোনো বাধা পরাজয়, আল্লাহকে ছাড়া করি না ভয়। মানব না কোনো বাধা পরাজয়, আল্লাহকে ছাড়া করি না ভয়। বৃথা যেতে দেব না শহীদের রক্ত, আমরা বীর মুজাহিদ দৃঢ় প্রতিজ্ঞ।
রক্ত সাগর দেখে নেই কোনো ভয়, জিহাদ করে আনো দিনের বিজয়।
রক্ত সাগর দেখে নেই কোনো ভয়, জিহাদ করে আনো দিনের বিজয়। রক্ত সাগর দেখে নেই কোনো ভয়, জিহাদ করে আনো দিনের বিজয়।
উজাড় করে ঢালো সবে,
উজাড় করে ঢালো সবে
বুকের তাজা রক্ত।
বৃথা যেতে দেব না শহীদের রক্ত, আমরা বীর মুজাহিদ দৃঢ় প্রতিজ্ঞ। মানব না কোনো বাধা পরাজয়, আল্লাহকে ছাড়া করি না ভয়। মানব না কোনো বাধা পরাজয়, আল্লাহকে ছাড়া করি না ভয়। বৃথা যেতে দেব না শহীদের রক্ত, আমরা বীর মুজাহিদ দৃঢ় প্রতিজ্ঞ।
শহীদি কাফেলা যত হবে বড়, প্রেরণা ও সাহসী বাড়বে আরো।
শহীদি কাফেলা যত হবে বড়, প্রেরণা ও সাহস বাড়বে আরো। শহীদি কাফেলা যত হবে বড়, প্রেরণা ও সাহস বাড়বে আরো।
শহীদি জীবনের অভিলাষে,
শহীদি জীবনের অভিলাষে
হব আসক্ত।
বৃথা যেতে দেব না শহীদের রক্ত, আমরা বীর মুজাহিদ দৃঢ় প্রতিজ্ঞ। মানব না কোনো বাধা পরাজয় আল্লাহকে ছাড়া করি না ভয়, মানব না কোনো বাধা পরাজয় আল্লাহকে ছাড়া করি না ভয়। বৃথা যেতে দেব না শহীদের রক্ত, আমরা বীর মুজাহিদ। দৃঢ় প্রতিজ্ঞ।
আল কোরআনের সাথে যাদের বিরোধ, তাদের সাথে নয় কোনো আপোষ।
আল কোরআনের সাথে যাদের বিরোধ, তাদের সাথে নয় কোনো আপোষ। আল কোরআনের সাথে যাদের বিরোধ, তাদের সাথে নয় কোনো আপোষ।
জিহাদি চেতনাই গড়তে হবে,
জিহাদি চেতনাই গড়তে হবে,
প্রতিরোধ শক্ত।
বৃথা যেতে দেব না শহীদের রক্ত, আমরা বীর মুজাহিদ। দৃঢ় প্রতিজ্ঞ। মানব না কোনো বাধা পরাজয় আল্লাহকে ছাড়া করি না ভয়, মানব না কোনো বাধা পরাজয় আল্লাহকে ছাড়া করি না ভয়। বৃথা যেতে দেব না শহীদের রক্ত, আমরা বীর মুজাহিদ। দৃঢ় প্রতিজ্ঞ, দৃঢ় প্রতিজ্ঞ, দৃঢ় প্রতিজ্ঞ, দৃঢ় প্রতিজ্ঞ।
তুমি ছিলে আমার সাথী, আমার সহযোদ্ধা, দিনের পথে এসে তুমি দিয়ে দিলে জীবনটা, দিনের পথে এসে তুমি দিয়ে দিলে জীবনটা। তুমি ছিলে আমার সাথী, আমার সহযোদ্ধা, দিনের পথে এসে তুমি দিয়ে দিলে জীবনটা, দিনের পথে এসে তুমি দিয়ে দিলে জীবনটা। তোমার কথা আমি মনে মনে ভাবি, তোমার বীরত্ব গাথা আজ স্মরণ করি। তোমার কথা আমি মনে মনে ভাবি, তোমার বীরত্ব গাথা আজ স্মরণ করি। শত বিপদে তুমি ছিলে নির্ভীক দণ্ডমান, মুখে আমি শুনেছি আল্লাহ মহান।
মুখে আমি শুনেছি আল্লাহ মহান। তুমি ছিলে আমার সাথী, আমার সহযোদ্ধা, দিনের পথে এসে তুমি দিয়ে দিলে জীবনটা, দিনের পথে এসে তুমি দিয়ে দিলে জীবনটা। তোমায় আমি পেয়েছিলাম বুলেট ঝড়ের মাঝে, সেথায় তুমি লড়েছিলে দৃঢ় অটল থেকে। তোমায় আমি পেয়েছিলাম বুলেট ঝড়ের মাঝে, সেথায় তুমি লড়েছিলে দৃঢ় অটল থেকে। শাহাদাতের রক্তিম পথে শত বাধা ঠেলে, মুখে আমি শুনেছি আল্লাহ মহান, মুখে আমি শুনেছি আল্লাহ মহান। তুমি ছিলে আমার সাথী, আমার সহযোদ্ধা, দিনের পথে এসে তুমি দিয়ে দিলে জীবনটা, দিনের পথে এসে তুমি দিয়ে দিলে জীবনটা।